নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। কেমন আছেন সবাই? সকালবেলা ঘুম থেকে উঠে কাজ সারার পর আমি সূর্যকে জল দিই প্রতিদিনই, সেটা কোনো দিনই আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে করলাম। কারণ ক্যামেরা ধরার একটু প্রবলেম হয়ে যায়, ক্যামেরা রাখার মতন সেরকম জায়গা থাকে না, ওই কারণে। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা ছিল, তো ভিডিওটা রাখি পূর্ণিমার পরের দিন শেয়ার করতে পারিনি, আপনাদের সাথে একটু লেটেই শেয়ার করছি। তো সকলকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা আমি আগেই জানিয়ে দিয়েছি। দিবাংশুকে রাখি পরানোর মতন এখানে বোন দিদি কেউ নেই, একটা দিদি ছিল, সেই দিদিটাকেও ভগবান কেড়ে নিয়েছে। তো ঠাকুমাই এখন রাখি পরিয়ে দিতে এসছে, আগেও পরিয়েছে ওর ঠাকুমা, প্রত্যেক বছরই পরায়। তো এবছরে পরানোর ইচ্ছা ছিল না, যেহেতু কারোরই মন মেজাজ ভালো নেই, ভালো লাগছে না, তো আমার ঠাকুমা একদম পরাতে চাইছিল না। কিন্তু দিবাংশু বড্ড বায়না করছিল যে রাখি পরবো রাখি পরবো, তাই ওর ঠাকুমা এসছে রাখি পরিয়ে দিয়ে যাচ্ছে। আর কোনো বেশি নিয়মকানুন করানো হলো না।
ভালো থাকবা, ভালো করে বড় হও, বিশাল বড় হও, হ্যাঁ, বড় হয়ে ভালো ইয়েতে যাও, হ্যাঁ, টিভিতে যাও, হুম, সারে গামাতে যাও,
আর স্পাইডারম্যান হয়ে যাবো, স্পাইডারম্যান হয়ে যাবো।
হ্যাঁ, বড় হও, ভালো ই করবা তুমি। হুম।
ছেলের আমার বাবার বাড়ির সম্পর্কে ধরতে গেলে একটাই দিদি ছিল যে ওকে রাখি পরাতো, ভাইফোঁটাটা কোনোদিনও দিতে পারেনি, ভাইফোঁটার সময় তো কলকাতায় চলে যাই সেই কারণে। তো সেই দিদিটা যেহেতু নেই, এবছরে সবারই মন মেজাজ খারাপ। আমার শ্বশুরমশাইকেও রাখি পরাতো ও, তো সেটাও ও জানেন পরাতে পারেনি। শ্বশুরমশাই তো সকাল থেকে ভীষণই কান্নাকাটি করছে, ওনারও মন ভীষণ খারাপ। তো ভগবানের কাছে প্রার্থনা করছি যেন ভগবান তাড়াতাড়ি ওর খুনিকে শাস্তি দেয়, ও যেন তাড়াতাড়ি সাজাটা পায়। পুদিনা পাতা এখানে হয়েছে, তুলে নিচ্ছি, একটু চাটনি বানাবো। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঘরে কিভাবে পুদিনা পাতার চাটনিটা বানানো হয়। এত সুন্দর লাগে না, একবার যদি আপনারা খান মনে হবে রোজ বানিয়ে বানিয়ে রাখি খাবো, আমাদেরও সেটাই হয়। এখানে হচ্ছে গল্প হচ্ছে মা আর ছেলেতে মিলে ভীষণ পরিমাণে, আর আমি ওদিকে রান্নার ঘরে ছিলাম, ছেলে এদিকে বসে গল্প শুনছে।
কলকাতা কে বলে যে বিজনেস নেই? এই যে এত বিহারি লোক ওখানে যে কামিয়ে খাচ্ছে, ইউপি বিহার পাঞ্জাবের লোক যে কামিয়ে খাচ্ছে, ওরা তাহলে কিসের জন্য রয়েছে ওখানে? বড় বাজারে এত এত লোক কামিয়ে খাচ্ছে, কিসের জন্য খাচ্ছে? এ সারা ফুলি যে এত গঙ্গার ধারে মুটেগিরি করে খাচ্ছে, বড় বাজারে কত সব সব তো বিহারি, তাহলে ওরা কেমন ভাবে কামিয়ে খাচ্ছে ওখানে যখন পয়সা নেই?
মা ছেলেতে কথা হচ্ছে কলকাতায় গিয়ে থাকার বিষয় নিয়ে। তো এখন ওর মা বলেছে কলকাতায় গিয়ে থেকে কি করবি, ওখানে কোনো কাজকর্ম নেই, তো বা ছেলে এখন সেটাই বোঝাচ্ছে সব কিছু। আজকে যেহেতু রাখি পূর্ণিমা আছে, পূর্ণিমাতে আমরা খাই নিরামিষ। তো এখানে তো পুদিনা পাতার চাটনিটা বানাবো। তো যেটা দিচ্ছি সেটা হচ্ছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, লেবু, ধনে পাতা, আর হচ্ছে পুদিনা পাতা তো রয়েছে, আর হচ্ছে টমেটো। এতে রসুন দিলেও ভীষণ ভালো লাগে, কিন্তু রসুনটা আজকে দেবো না, আজকে যেহেতু নিরামিষ খাবো সেই কারণে।
আর এখানে দিবাংশু বায়না করছিল যে আমাকে একটুখানি দাও, আমি করব আমি করব। তো লঙ্কাটাও হাত দিতে ভয় পায় বলে লঙ্কাটা আমি ওকে দিতে দিলাম না, কারণ বাচ্চা ছেলে তো মুখে মুখে হাত দেবে যদি জ্বালা করে। লঙ্কাগুলো বিশাল পরিমাণে ঝাল জানেন, চারটে লঙ্কা দিয়েছি, এত পরিমাণে ঝাল হয়েছে সবাই খেয়ে একদম, মানে সবাই বলতে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে একদম উ আ করতে শুরু করে দিয়েছি। আমরা এমনিতেই ঝাল খুব বেশি খাই না, কমই খাই। তারপরে হয়ে গেছে এটা বাটা, মিক্সিতেই বেটে নিয়েছি, লেবু আর নুন দিয়ে ভালো করে মিক্স করে নিলেই ব্যাস রেডি পুদিনা পাতার চাটনি। একবার খেয়ে দেখুন আপনারা, বলছি বিশ্বাস করুন একদম ভুলতে পারবেন না, এত টেস্টি। পকোড়ার সাথে তো দারুণ লাগে, হেভি সুন্দর লাগে খেতে। আর রান্না করেছিলাম আজকে সয়াবিন আলুর তরকারি আর উচ্ছে ভাজা করেছিলাম এই যে এখানে, আর উচ্ছে ভাজা করেছিলাম আর করেছিলাম তোমার লাউ শাক ছিল, লাউ শাক দিয়ে অল্প ডাল করেছি আর কিছুটা লাউ শাক রেখে দিয়েছি। লাউ শাকের ডালটা আপনাদের সাথে আমি পরে একদিন শেয়ার করে নেবো। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যদি কোনো ভুলভ্রান্তি আমি আমার ভিডিও চলাকালীন বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।